আগামী বারোই এপ্রিল hanuman jayanti. হনুমান জয়ন্তীর দিন যদি ছোট্ট একটু উপায় করেন তাহলে হনুমানজি ভীষণ প্রসন্ন হবেন, আপনাদের অনেক সংকট কেটে যাবে এবং বড় ঠাকুরের কুদৃষ্টি যাদের আছে তারা কুদৃষ্টি থেকে সুদৃষ্টি লাভ করবেন। এই ছোট্ট উপায়টি হলো, আপনারা আপনাদের রান্নাঘর থেকে একটি পরিষ্কার বাটি নেবেন। রান্নাঘর কেন না, রান্নাঘর হচ্ছে মঙ্গলের জায়গা, এই জন্য রান্নাঘর থেকে একটি ছোট বাটি নিয়ে তাতে মেটে সিঁদুর, মানে যেটা অরেঞ্জ কালারের সিঁদুর, ওইটা দিয়ে একটু চামেলির তেল বাজারে পাওয়া যায়, নিয়ে এসে গুলবেন। গুলে যে কোনো সংকটমোচন মন্দিরে গিয়ে হনুমানজিকে টিকা লাগাবেন এবং চরণে দেবেন, দিয়ে আপনি একটি টিকা পরবেন। আর যদি কোনোভাবে সম্ভব না হয়, আপনার বাড়িতে যদি ছবি থাকে পুজো করেন সেখানেও দিতে পারেন, অথবা এই তেলটি এই সিঁদুর দিয়ে গুলে আপনি হনুমানজির মন্দিরেও রেখে আসতে পারেন। তাহলে আপনারা হনুমানজির আশীর্বাদ পাবেন, অনেক সংকট আপনাদের কেটে যাবে এবং বড় ঠাকুরের কুদৃষ্টি যাদের আছে তারা সুদৃষ্টি লাভ করবেন। করে দেখুন। রাধে রাধে।